আসসালামু আলাইকুম। আমাদের টার্গেট বায়োলজি 25-এর আজকে সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসছে। অলরেডি আমাদের সাজেশন সিরিজ চলতেছে, এটা হচ্ছে ফোর্থ ভিডিও। আজকে আমরা দেখব GST স্পেশাল সাজেশন জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের উপর। তাহলে চলো শুরু করা যাক, কথা না বাড়ে। আচ্ছা, ফার্স্ট অফ অল এই যে দেখো, এই যে অধ্যায় ভিত্তিক যে সাজেশন সেটা আমরা দেখবো, চ্যাপ্টার ভিত্তিকটা দেখবো। যদি অধ্যায় ভিত্তিকটা আমি ফার্স্ট পার্টে দেখাই দিছি, বাট যারা নতুন আছে তাদের জন্য আরেকবার একটু জাস্ট রিভিশন করাই দেওয়ার জন্য। আচ্ছা, এখন সব আমি অধ্যায়গুলোকে কয়েকটা স্টারে ভাগ করছি, 5 4 3 এইভাবে। এন্ড 5 স্টার চ্যাপ্টার কোনগুলো আমি আবার একটু বইলা দিই জাস্ট। জিএসটি তে ফার্স্ট পার্ট থেকে বেশি কোশ্চেন আসবে, সেকেন্ড পার্ট থেকে খুবই কম আসবে, ঠিক আছে? আচ্ছা ওকে, যেহেতু ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন বেশি আসবে, ফার্স্ট পার্ট থেকে প্রায়োরিটি দিতে হবে। আচ্ছা আসো, তাহলে ফার্স্ট পার্টের উদ্ভিদ শারীর তত্ত্ব সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে 4টা কোশ্চেন আসে বা অ্যারাউন্ড 3টা 4টা কোশ্চেন আসে। আমি বিগত 3 বছর অনুসারে তোমাকে সাজেশনটা দিচ্ছি, নর্মালি গতানুগতিক কোশ্চেন প্যাটার্নই হওয়ার কথা। আচ্ছা ওকে, এরপর আসো জীব প্রযুক্তি সেকেন্ড ইম্পর্টেন্ট, তারপর কোষ বিভাজন, কোষ ও কোষের গঠন। সেকেন্ড পার্ট থেকে পরিপাক ও শোষণ, আর হচ্ছে জিনতত্ত্ব বিবর্তন। এই যে 6টা চ্যাপ্টার আছে, এই 6টা চ্যাপ্টার থেকে 50 থেকে 60%, বিশেষ করে 60% মার্ক তুমি এখানেই পাবা, ঠিক আছে? আচ্ছা ওকে, তারপর আসে 4 স্টার, ঠিক আছে? অণুজীব, নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি, হাইড্রা ও ঘাসফড়িং, চলন অঙ্গচালনা, এগুলো হচ্ছে তারপর বেশি ইম্পর্টেন্ট দিয়ে তুমি পড়বা। এখন তুমি 5 স্টার টপিক যতটুকু ইম্পর্টেন্ট, 3 স্টার টপিক যদি সেম টপিক মানে পরিমাণ ইম্পর্টেন্স দিয়ে পড়ো তাহলে কিন্তু তোমার হবে না। এটা বোঝানোর জন্যই হচ্ছে আমার সাজেশনটা, মানে ওই 6টাকে সবচেয়ে বেশি পড়তে হবে। তুমি বায়োলজি যদি একদিন পড়ো, একদিনের ভিতরে তুমি কি করবা, বেশি সময়টা 5 স্টারে রাখবা, তার চেয়ে একটু কম সময় রাখবে 4 স্টারে, তারপর হচ্ছে 3 স্টার, টিস্যু টিস্যুতন্ত্র, রক্ত ও সঞ্চালন, শ্বসন ও শ্বাসক্রিয়া, রুই মাছ, এগুলো হচ্ছে 3 স্টার টপিক। ওভারঅল আমি তোমার যে সব সিলেবাস ছিল সবগুলাকেই 3 স্টার পর্যন্তই রাখছি, বাট 5 স্টারটাকে আমি আলাদা করছি কেন, জাস্ট তোমাকে বোঝানোর জন্য যে 5 স্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো ওখান থেকে বেশি কোশ্চেন আসবে, এইটাই। আচ্ছা, এখন হচ্ছে শর্ট সিলেবাস বহির্ভূত। শর্ট সিলেবাস বহির্ভূত জায়গা থেকেও কোশ্চেন আসে প্রত্যেক বছর। এই লাস্ট 3 বছর যাবতীয় কোশ্চেন আসছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার মানবদেহের প্রতিরক্ষা, লাস্ট ইয়ারে একটা কোশ্চেন আসছে, কোষ রসায়ন লাস্ট ইয়ারেও কোশ্চেন আসছে, ঠিক আছে? জীবের পরিবেশ বিস্তার থেকেও কোশ্চেন আসছে। সো তাহলে আমরা কি করছি, মানব জীবনের প্রতিরক্ষার কোশ্চেন আসছে, এটাকে 2 স্টার দিছি। জীবের পরিবেশ বিস্তার আমি সবসময় বলি 2 স্টার লেস ইম্পর্টেন্ট আমার, আর 1 স্টার হচ্ছে তুমি একবার রিডিং দিতে পারো, ঠিক আছে? এই তাহলে চলো আমরা আজকে সেকেন্ড পার্টটা যদি দেখি, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, ঠিক আছে? আর আবার একটু বলে রাখি, যারা এই ভিডিওটা যাচ্ছ বা এই ভিডিওটা দেখতেছো, যদি এই সাজেশনটার পিডিএফ চাও তাহলে ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার করে দেন কি করতে হবে, আমাদের Brothers Suggestion পেজে মেসেজ দিতে হবে, তাহলেই হবে। তাহলে চলো শুরু করি। আচ্ছা, প্রথম 5 স্টার টপিক হচ্ছে প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস, সিলোম ও প্রতিসাম্যতা, খুবই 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 ইম্পর্টেন্ট। বিশেষ করে স্তন্যপায়ী যে পার্টটা আছে, স্তন্যপায়ীর যে লাস্ট পার্টটা সেটা একটু দেখবা। কর্ডাটার বিভিন্ন উপপর্ব শ্রেণী, ঠিক আছে, ওটার মধ্যে স্তন্যপায়ী ছিল, স্তন্যপায়ীটা ভালো করে দেখে নিতে। এগুলো হচ্ছে 5 স্টার ছিল। 4 স্টার প্লাটি হেলমিনথিস ও একাইনোডার্মাটা দুইটা পর্ব, অলরেডি দুইটা পর্ব থেকেই কোশ্চেন আসছে। সো যেহেতু হচ্ছে চিনছে, সো এই দুইটা ইম্পর্টেন্ট। এমনি ওভারঅল হচ্ছে মলাস্কা, আর্থ্রোপোডা আর হচ্ছে কি নিডারিয়াটা আমরা দেখবো। 3 স্টার পরিফেরা, ভ্রূণস্তর ও মেরুদণ্ড। তাহলে এই পর্যন্ত যতগুলো টপিক আছে সবই পড়তে হবে, বাট ওই যে প্রায়োরিটি বেসিসে পড়তে হবে। এরপর 2 স্টার একটু কম ইম্পর্টেন্ট, এনিলিডা আর হচ্ছে নেমাটোডা। 1 স্টার হচ্ছে খন্ডাকায়ন হচ্ছে নটোকর্ড। 1 স্টার আমি সবসময় বলি রিডিং এর জন্য, 2 স্টার লেস ইম্পর্টেন্ট, বাট পড়বা। ওকে, এরপর আসুন হাইড্রা বা প্রাণী পরিচিতি। 5 স্টার হচ্ছে নেমাটোসিস্ট, ঠিক আছে, একটা আদর্শ নেমাটোসিস্টের গঠন, ওই রিলেটেড যা আছে সবটুকু। চলন খুবই ইম্পর্টেন্ট, মৃতজীবিতা খুবই ইম্পর্টেন্ট, কোশ্চেন আসছে অলরেডি। এরপর আসো 3 স্টার গঠন ও বৈশিষ্ট্য, প্রথম দিকে যে অবস্থাটা আছে, ইন্টারস্টেশিয়াল কোষ যেটা আছে এটা হাইড্রার খাদ্য গ্রহণ, ঠিক আছে, এগুলোকে আমরা 3 স্টারে রাখছি। 2 স্টার কোনটা? এখানে কিন্তু 4 স্টার নাই, মেসোগ্লিয়া ও সিলেন্টেরন, আর হচ্ছে জনন প্রক্রিয়াটা হচ্ছে 2 স্টারের ভিতরে আছে। 1 স্টার হচ্ছে বাকি যা আছে সব হচ্ছে 1 স্টারের মধ্যে আমরা দেখবো। ওকে, আচ্ছা, এরপর আসো ঘাসফড়িং। ঘাসফড়িং হচ্ছে, ঘাসফড়িং এর তিনটা অঞ্চল আছে, বক্ষ, উদর আর হচ্ছে কি বক্ষ, উদর আর হচ্ছে কি যেন একটা আছে, মনে নাই, ভুলে গেছে, ঠিক আছে। ঘাসফড়িং এর তিনটা অঞ্চল, ওই তিনটা অঞ্চলটা পড়বা, ঠিক আছে, তিনটা অঞ্চলই বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, রক্ত সংবহন তন্ত্র খুব ইম্পর্টেন্ট, পুঞ্জাক্ষীর গঠন ও দর্শন কৌশল, যদিও দর্শন কৌশল থেকে কোশ্চেন আসছে একটা, বাট পুঞ্জাক্ষীর গঠন সহ ওভারঅল টপিকটা 5 স্টার। 4 স্টার কোনটা? রূপান্তর ও রূপান্তরের যে হরমোন লাস্ট পেজে আছে, হ্যাঁ, রূপান্তর রূপান্তর হরমোনটা দেখবা। রেচনতন্ত্র, বিশেষ করে মালপিজিয়ান নালিকা রিলেটেড যে ব্যাপারগুলো আছে সেগুলো একটু দেখবা। 3 স্টার হচ্ছে পৌষ্টিকতন্ত্র আর শ্বসনতন্ত্রটা শুধু ভালো করে একটু দেখবা। 2 স্টার কোনটা? প্রাথমিক আলোচনা, প্রথম পেজে যে আলোচনাগুলো আছে সেগুলো। 1 স্টার প্রজনন তন্ত্র, সংবেদী অঙ্গ আর হচ্ছে শ্বসন পদ্ধতিটা, এগুলো হচ্ছে 1 স্টার, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো আমরা দেখবো রুই মাছ। রুই মাছের সবচেয়ে ইম্পর্টেন্ট বায়ুথলি বা হচ্ছে কি পটকা, বায়ুথলি বা পটকা, আর হচ্ছে রক্ত সংবহন তন্ত্র, যেখানে হৃৎপিণ্ড আছে, কপাটিকা আছে, শিরা হৃৎপিণ্ড, ওই ব্যাপারগুলো এখান থেকে দেখবা। 4 স্টার বাহ্যিক গঠন, দেহকাণ্ড লেজ, দেহকাণ্ড লেজ, মাথা দরকার নাই, দমনী তন্ত্রটাও 4 স্টারের মধ্যে পড়ছে। 3 স্টার প্রজনন প্লাস জীবনচক্র, শুধু বোল্ড ওয়ার্ড পড়বা, অতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, একটু জাস্ট দেখে রাখবা বোল্ড ওয়ার্ড গুলো, হ্যাঁ, যেমন লার্ভা দশা সমাপ্ত কত হয়েছে, এই যে এখানে যে মেইন মেইন বড় বড় কথা আছে সেগুলো দেখবা। 2 স্টার প্রাথমিক আলোচনা আর হচ্ছে ফুলকা আর হচ্ছে শিরাতন্ত্রটা 1 স্টার রিডিং দিতে পারো। আচ্ছা, ওকে, এরপর আসো পরিপাক ও শোষণ, সবচাইতে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে আমাদের পরিপাক ও শোষণ। তোমাদের বলে রাখি, আমাদের হচ্ছে 12 days restart mission GST special course চলতেছে, যেটা তোমরা এনরোল করতে পারো 499 টাকায়। আরেকটা জিনিস যেটা আমাদের কালকে থেকে 20 তারিখ থেকে আমাদের ম্যারাথন ক্লাস শুরু হবে ইনশাল্লাহ।
একটা ক্লাস হয়তো আমাদের বাইরে হবে, বাকিগুলো কিন্তু ভিতরে হবে। সো বুঝতেই পারতেছো, যারা ভর্তি হইতে চাও আমাদের ম্যারাথন সম্পর্কে তোমাদের ধারণা আশা করি আছে, না থাকলে একটু দেখতে পারো জাবির ম্যারাথন গুলো কেমন কমন পড়ে। ওকে, 5 স্টার লালার কাজ, মাস্ট বলতেছি, লালার কাজ নাম ওই একটা টপিক আছে, যেই টপিকটা থেকে অলরেডি কোশ্চেন আসছে, এইবারও একটা আসবে, কোশ্চেন কমন আউট করে দিলাম। লালার কাজ, হ্যাঁ, খুব টপিক, ওই টপিকটাই পড়বা। কাজ লেখা, যকৃৎ অগ্নাশয় পুরোটা পড়বা, যেহেতু সবচেয়ে ইম্পর্টেন্ট, তাহলে এখানে স্কিপ কম করার চেষ্টা করবা। আচ্ছা, পাকস্থলী, বিএমআই, পরিপাকে হরমোনের ভূমিকা, একটা পেজে পুরোটা হরমোন আছে ওইটা। আর একটা প্রশ্নে বিভিন্ন খাদ্য পরিপাকের ছক, একটা লাস্টের দিকে ছক আছে, ওই ছকটা সহ ভালো করে পড়বা। 3 স্টার ক্ষুদ্রান্ত পরিপ্রাকৃত খাদ্যদ্রব্যের শোষণ, এটা একটা বেসিক কোশ্চেন, এই জায়গা থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে। এটা হচ্ছে যে বৃহদান্তের আগে খাদ্য শোষণের যে অংশটা, এটা লালা গ্রন্থি ও গ্যাস্ট্রিক গ্রন্থি, এই দুইটাও অবশ্যই দেখবা। তাহলে এই পর্যন্ত মাস্ট। 2 স্টার কি আছে? মুখগহ্বর, দাঁত ও জিহ্বা, এগুলো একটু লেস ইম্পর্টেন্ট দেখবা। বৃহদন্ত, বৃহদান্তের কাজ দেখবা। আর হচ্ছে পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা, একবার রিডিং দিবা অ্যাটলিস্ট। আচ্ছা, এরপর আসো রক্ত ও সঞ্চালন। রক্ত 5 স্টার টপিক হচ্ছে রক্তকণিকা, খুবই ইম্পর্টেন্ট। প্রথম যে রক্তকণিকাগুলো আছে ওইটা, হৃৎপিণ্ড মাস্ট পড়তে হবে, হ্যাঁ, হৃৎপিণ্ড পুরোটাই দেখবা। 4 স্টার হচ্ছে রক্তের প্রাথমিক আলোচনা বৈশিষ্ট্য, প্রথম 2 পেজ যেটা আছে সেটা। 3 স্টার রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া, আর হচ্ছে হৃদরোগ, রোগ যে কোনো সময়ের জন্য ইম্পর্টেন্ট, যে কোনো সময় হুট করে চলে আসতে পারে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত মাস্ট ইম্পর্টেন্ট। তারপরে 2 স্টার হচ্ছে লসিকা, আর রক্তের অস্বাভাবিকতা হচ্ছে 1 স্টার। ওকে, এরপরে শ্বসন ও শ্বাসক্রিয়ার ক্ষেত্রে 5 স্টার হচ্ছে ষড়যন্ত্র। কি যন্ত্র? ষড়যন্ত্র। মেয়েরা মেয়েরা যেটা করে, ঠিক আছে, আগে ছেলে মেয়ের ষড়যন্ত্র আমরা করি না, সেই ষড়যন্ত্র কিন্তু এই ষড়যন্ত্র না। আচ্ছা, অ্যালভিউলাস ও সারফেক্টেন্ট খুবই ইম্পর্টেন্ট। সাইনাস ও সাইনোসাইটিস, শ্বসনের শ্বাসরঞ্জকের ভূমিকা, এগুলো হচ্ছে 5 স্টার। আচ্ছা, 4 স্টার কোনটা? শ্বসনতন্ত্রের 3টা অঞ্চলের বাকি অংশ, মানে প্রথম 2 পেজের যে শুধু ষড়যন্ত্র ছাড়া পরে যে অংশগুলো ছিল, বায়ুগ্রহণ ও ত্যাগ অঞ্চল, শ্বসন অঞ্চল, সেগুলো একটু দেখবা। গ্যাসীয় পরিবহন যেটা, ঠিক আছে, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড পরিবহন, অটাইটিস মিডিয়া, ঠিক আছে, এটা 3 স্টারের মধ্যে পড়ছে। বাকিগুলা লেস ইম্পর্টেন্ট। প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম, ঠিক আছে, আর হচ্ছে অধমপায়ী অধমপায়ী মানুষের এক্স রে যেটা আছে সেটা। ওকে, এরপরে চলন ও অঙ্গ চালনা, ঠিক আছে। আচ্ছা, এটা 5 স্টার টপিক কোনটা? কঙ্কালতন্ত্রের যে ছকটা আছে প্রথম পেজে, এটা তরুণাস্থির প্রকারভেদ খুবই ইম্পর্টেন্ট। পেশি ও পেশির প্রকারভেদ, এই যে তিনটা, এই তিনটা থেকেই তোমার কোশ্চেন চলে আসার কথা। তারপর দেখো 4 স্টার কশেরুকার প্রকারভেদ ও মেরুদণ্ড, কার্পাল ও টার্সাল অস্থি, অক্ষীয় কঙ্কাল, উপাঙ্গীয় কঙ্কাল, প্রতিটা হাড়ের বোল্ড ওয়ার্ড যেগুলো আছে বা বোল্ড শব্দ যেগুলো আছে সেগুলো একটু দেখবা। 3 স্টারের ক্ষেত্রে অক্ষীয় কঙ্কাল, উপাঙ্গীয় কঙ্কালের প্রতিটা হাড়ের বোল্ড ওয়ার্ড, ঠিক আছে, ওই যে ছকের মধ্যে যেগুলো পড়ছে ওগুলো প্রত্যেকটার বোল্ড ওয়ার্ড দেখবা। লিভারের উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্ত মাস্ট। এরপরে লেস ইম্পর্টেন্ট, অস্থি তরুণাস্থির পার্থক্য, হাঁটু সঞ্চালন, অস্থি ও পেশির সমন্বয়, ঠিক আছে। আর লাস্ট হচ্ছে অস্থি ভঙ্গ এবং প্রাথমিক চিকিৎসা, জাস্ট একবার রিডিং দিয়ে রাখবা।
ওকে, এরপর একটা কি আছে, জিনতত্ত্ব বিবর্তন, খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। প্রাথমিক আলোচনাটা করবা, প্রাথমিক আলোচনা ভালো করে পড়বা। অনুপাত সমূহ একটা কোশ্চেন আসবে, এইবারও আসবে। অনুপাত সমূহ খুবই ইম্পর্টেন্ট, সবগুলোর অনুপাত একত্রিত পড়বা। Sex link disorder, sex link disorder থেকেও কোশ্চেন আসার সম্ভাবনা আছে। রক্তের গ্রুপ রিলেটেড লাস্টে যে আছে, কোনটা এ পজিটিভ এ নেগেটিভ, কাকে দেয় কাকে নেয়, ঠিক আছে, এই রিলেটেড বিস্তারিত আলোচনা করবা, খুবই ইম্পর্টেন্ট। এই চারটা টপিক থেকে একটা কোশ্চেন তো ডিরেক্ট এই চারটা থেকেই একটা কমন পড়তে, দুইটা কমন পড়তে পারে। আর ফোর স্টার লাল সবুজ বর্ণান্ধ্রতা আর হচ্ছে মাস্কুলার ডিস্ট্রফি। তুমি বলতে পারো মাস্কুলার ডিস্ট্রফি অলরেডি কোশ্চেন আসছে, এর জন্য ফোর স্টার দিয়েছে এটা। হিমোফিলিয়া আর হচ্ছে বিবর্তনের মতবাদ বা ভূতাত্ত্বিক কালক্রম, ঠিক আছে, ভূতাত্ত্বিক কালক্রমের ভিতরে সব পড়তে হবে না এরা, তারপরে কয়েকটা জিনিস যেগুলো মেইন মেইন সেগুলো একটু দেখবা। এরপর আসলে টু স্টার যেগুলো লিঙ্গ নির্ধারণ নীতি, পলিজেনিক ইনহেরিটেন্স, এগুলো দেখবা। সমসংস্থ, সমবৃত্ত আর নিষ্ক্রিয় অঙ্গ দেখবা, সংযোগকারী যোগসূত্র। তাহলে এগুলো হচ্ছে লেস ইম্পর্টেন্ট, বাট একটু দেখবো আমরা মাস্ট। আর জীবাশ্ম গঠিত ভূতাত্ত্বিক প্রমাণ রিডিং দিবা, না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, লাস্ট শর্ট সিলেবাস বহির্ভূত, যেটা আমাদের মানবদেহের প্রতিরক্ষা প্রত্যেক বছর আসতেছে, এর জন্য দেই, এবার যে আসবে ওটা এমন না, বাট অ্যাটলিস্ট সময় পেলে একটু হইলেও দেখে যেতে পারো। যদিও এখান থেকে যে কোশ্চেন আসছে বেসিক কোশ্চেন, আবার আমি কোশ্চেন রসায়নে বলছিলাম জাস্ট বেসিক কোশ্চেন আসছে, তো এখান থেকেও বেসিক কোশ্চেন। বেসিক কোশ্চেন কি? প্রতিরক্ষা তিনটা স্তর, ঠিক আছে, বিশেষ করে প্রথম আর দ্বিতীয় যেটা আছে, দ্বিতীয় স্তরে যে বেসিক কোশ্চেন গুলো আছে, হ্যাঁ, ওই বেসিক কোশ্চেন গুলো জাস্ট পড়বো, খুব ডিপলি পড়ার দরকার নেই, বাট বেসিক পারলেই হবে। অ্যান্টিবডিটা পড়বা, অ্যান্টিবডি বিস্তারিত পড়বা। ব্যাকটেরিয়ার ধ্বংসে ম্যাক্রোফেজ ও নিউট্রোফিলের ভূমিকা, যদি এটা দ্বিতীয় স্তরেরই, বাট ওই আলাদা টপিক একটা দেওয়া আছে, ওই টপিকটা ওইখান থেকে দেখে নিবা। আর ফ্যাগোসাইটোসিস, আমি কোনো 5 4 কিচ্ছু দিই নেই, 2 মো কিচ্ছু দিই নেই, ঠিক আছে, জাস্ট ওভারঅল একটা ধারণা দিচ্ছি। যদি সময় পাও একবার রিডিং দিয়ে যেতে পারো, না পড়লেও সমস্যা নেই, এক মার্ক পাইতেই হবে ব্যাপার না, এটা পড়িয়া যায় পড়িয়া যায় টাইম নষ্ট করতে হবে, ওটা কিন্তু এমন না, ঠিক আছে। আশা করি তোমাদের আমাদের সাজেশন গুলো কাজে লাগতেছে। বাকি সাজেশন গুলো যদি চাও তাহলে অবশ্যই Brothers Suggestion YouTube channel plus হচ্ছে ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবে।